তাহলে কি আর খামার করবো না, আস্তে আস্তে কি সব বিক্রি করে দিব? না, খামার আসলে পরিচর্যা যেহেতু এখন করতে পারতেছি না, এই জন্য আমি আসলে অল্প কিছু ছাগল, সিক্রেট বিষয় আছে, ঠিক আছে।
আছে
আসলে আমি যেহেতু <clears throat> আমার যে চ্যানেল বা পেজ থেকে ভিডিওগুলো যায়, প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয় ভিডিও যায়, ঠিক আছে। তো সেই জন্য আমি আসলে আমার খামারের সে সমস্ত খাবার দাবার বা ওষুধ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই?
চিকিৎসা।
আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে, প্রায় রোজার মাসে সম্ভবত আমি একটাকে দুইটা ভিডিও দিছি, এরপর আর কোনো ভিডিও দেওয়া হয় নাই, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ভিডিও দেওয়া হয় নাই। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আপডেট পাবেন। তো ভিডিওর শুরুতেই যারা আমার নিয়মিত দর্শক আছেন, সবসময় ভিডিওগুলো ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা হয়তো বা একটা জিনিস ফলো করছেন, সেটা হচ্ছে আমার খামার কিন্তু ছাগলের সংখ্যা একেবারেই কম, একদম হাতে গোনা কয়েক পিস ছাগল আছে। আসলে মোটামুটি আমি অনেক কয়েকটা ছাগল বিক্রি করে দিছি এই সপ্তাহে। মোটামুটি এই সপ্তাহে আমার 5-7টা ছাগল বিক্রি হয়ে গেছে। যারা আমার <clears throat> পেজে অথবা আমার ব্যক্তিগত ফেসবুক আইডি যেটা, ওটার সাথে যুক্ত আছেন, তারা হয়তো বা জানেন আর কি বিষয়টা। তো আসলে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমি কি খামার বন্ধ করে দিচ্ছি? এরকম প্রশ্ন কিন্তু অনেকের মনে আসতে পারে যে ছাগল সব বিক্রি করে দেওয়ার কারণ কি, ছাগল কি কোনো প্রকার কোনো লাভ নেই, না আসলে মূলত বিক্রি করে দেওয়ার কারণ কি? তা আসলে বিষয়টা হচ্ছে <clears throat> ছাগল খামার এটা আসলে মূলত আমরা যেভাবে দেখি বিভিন্ন অনলাইনে বা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যম দিয়ে দেখি যে আসলে লক্ষ লক্ষ টাকা লাভ, ছাগল খামার করলেই শুধু লক্ষ লক্ষ টাকা লাভ, এক বছরে লাখপতি কোটিপতি, বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞাপন দেই, ঠিক আছে। কিন্তু আসলে বিষয়টা এরকম না, ঠিক আছে। এটাতে আপনার অনেক ধৈর্য, অনেক পরিশ্রম করার পরে কিন্তু আপনার আসলে লাভ হবে আর কি, ঠিক আছে। তো আসলে আমার ছাগল কমিয়ে দেওয়ার কারণটা হচ্ছে আসলে ছাগল খামার করতে গেলে পর্যাপ্ত পরিমাণ ইনভেস্টের প্রয়োজন। মোটামুটি 15টা-20টা ছাগলের খাওয়ানো দাওয়ানো চিকিৎসা সহ বিভিন্ন উপকরণ দিয়ে মোটামুটি অনেক টাকা খরচ হয়। আসলে আমার আসলে বিভিন্ন সাইডে আরও অন্যান্য ব্যবসা দেখতে গিয়ে ছাগলের দিকটায় একটু মনোযোগ কমই দেওয়া হয়েছে। বিশেষ করে ফলো করবেন, আমার বেশ কিছু ছাগল আসলে এমন মানে বডি কোয়ালিটি দেখলে মানে আসলে নিজের কাছে ভালো লাগে না। কারণ হচ্ছে সঠিক পরিমাণ খাবার দিতে পারতেছি না, সঠিক যত্ন দিতে পারতেছি না, ঠিক আছে। তো এর জন্য আসলে আমি বেশ কিছু ছাগল কমাই দিছি। আমার যে আসলে পুরাতন কিছু ছাগল আছে, ওই ছাগলগুলো রেখে মোটামুটি ছাগল আমি কমাই দিছি আর কি, বিক্রি করে দিছি।
তো আসলে প্রশ্ন করবেন তাহলে কি আর খামার করবো না, আস্তে আস্তে কি সব বিক্রি করে দিব? না, খামার আসলে পরিচর্যা যেহেতু এখন করতে পারতেছি না, এই জন্য আমি আসলে অল্প কিছু ছাগল রাখছি, ঠিক আছে? আমার যতটুকু বর্তমান আমার সাধ্যের ভিতরে আছে বা আমি যতটুকু ব্যাকআপ দিতে পারবো সেই পরিমাণ আমি ছাগল রাখছি। ইনশাল্লাহ এটা থেকে আস্তে আস্তে আবারও ইনশাল্লাহ আমি আগাবো আর কি, ঠিক আছে? এটা আসলে আমার মানে একটা আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, ঠিক আছে? এটা দিয়ে যখন এটাই যেহেতু আমার বর্তমান কর্ম আর কি, ঠিক আছে? সোজা হিসাব বলতে গেলে আর কি, ঠিক আছে? তো ইনশাল্লাহ এটাকে আমি কখনোই ছাড়বো না, এটা আমার ভালোবাসার জায়গা, ঠিক আছে? এটা ইনশাল্লাহ আস্তে আস্তে অল্প কিছুদিনের মধ্যেই আমার এই ছাগলগুলো আবার সব প্রেগনেন্ট হয়ে গেছে, ইনশাল্লাহ আবারও অল্প কিছুদিনের মধ্যে আমার খামারটা আবার আগের রূপে পরিপূর্ণভাবে সাজাবো ইনশাল্লাহ। আর একটা বিষয় আছে, আসলে কিছু কিছু সিক্রেট বিষয় আছে, ঠিক আছে? আসলে আমি যেহেতু <clears throat> আমার যে চ্যানেল বা পেজ থেকে ভিডিওগুলো যায়, প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয় ভিডিও যায়, ঠিক আছে? তো সেই জন্য আমি আসলে আমার খামারের সে সমস্ত খাবার দাবার বা ওষুধ চিকিৎসা সবগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। আসলে সেক্ষেত্রে আমি একটা বিষয় শেয়ার করতেছি, সেটা হচ্ছে কিছুদিন পর পর মানে দেখা যাচ্ছে 2-3 বছর 4 বছর পর পর কিছু ছাগল মানে আসলে নতুন পুরাতন করতে হয়, ঠিক আছে? বিভিন্ন কারণে হোক বা বিভিন্ন <clears throat> যে কোনো কারণবশত হোক, আসলে যারা খামার সেক্টরে আছেন তারা এই বিষয়টা বুঝবেন আর কি, ঠিক আছে? কিছু ছাগল নতুন পুরান করতে হয়, তো সেই হিসাব করেও আমি কিছু ছাগল বিক্রি করে দিছি। মানে আমার বিভিন্ন সাইডের ব্যবসা দেখতে গিয়ে আসলে এদের প্রতি একটু ফলো করতে পারতেছিলাম না, তো এই জন্য আমি আর কি বিক্রি করে দিছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমার এতদিনের দীর্ঘ 6 বছরের যাত্রার তিলে তিলে গড়া খামারটি ইনশাল্লাহ আবারও পরিপূর্ণতায় রূপ নেবে। তারপরে আমি ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট দিতে থাকবো আমার চিকিৎসা ক্ষেত্র বা আপনারা যে কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, রোগ বালাই সম্পর্কিত বা যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি ভিডিও আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আর কি, ঠিক আছে? তো এখানে আর বেশ কিছু ছাগল আছে, বর্তমান তোতাপুরি আছে, ক্রসের আছে, হরিয়ানা আছে, ঠিক আছে? আর এই যে আমার এই পাঠাটা আছে, ঠিক আছে? পাঠাটা বর্তমান মোটামুটি 38 ইঞ্চি হাইট আছে, 11 মাস বয়স, ঠিক আছে? 11 মাস সম্ভবত প্লাস হয়ে গেছে, 38 ইঞ্চি হাইট আছে, মুখের ব্যান্ড কোয়ালিটি মাশাআল্লাহ। আর আমার বড় পাঠা যেটা লায়ন, ওটা আসলে বর্তমান যে তাপমাত্রা, বর্তমান সারা বাংলাদেশে অসহ্যনীয় তাপমাত্রা, শুধু ছাগল গরু নয় মানুষ সহ মানে আসলে মাত্রার বাইরে এমন একটা অবস্থা। আসলে আপনার খামারের ছাগলগুলোকে অবশ্যই খুব সেফলি রাখবেন, কারণ যে রোদ, এ রোদ্রে কিন্তু গরমে ছাগল স্ট্রোক করার সম্ভাবনা আছে, বা পর্যাপ্ত পরিমাণ কিন্তু আপনারা ছাগলকে পানি খাওয়াবেন, ঠিক আছে? পানির ব্যবস্থা রাখবেন ইনশাল্লাহ। এই সম্পর্কিত একটা ভিডিও দিব ইনশাল্লাহ আমার চ্যানেলে।
তো এই যে গারলটা আছে, এটা ইনশাল্লাহ এবার কোরবানি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা অনেক শখ করে আনছিলাম। তো বাচ্চা আসলে নাই বললেই চলে বর্তমান, 2 পিস বাচ্চা আছে শুধু, আর 3টা আছে, ওইটা ছোট বাচ্চা, ঠিক আছে। ওটা কিছুদিন আগে হয়েছে আর কি, ওটা আজকে মনে হয় 15 দিন বয়স সম্ভবত, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।